আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষকবৃন্দ, সহপাঠী বোনেরা এবং উপস্থিত সকল অতিথি, আজ আমরা এক মহামূল্যবান দিন উদযাপন করছি, ভারতের স্বাধীনতা দিবস। কিন্তু আজ এই স্বাধীনতা দিবসটাকে আমরা রাজনৈতিক গল্প হিসেবে দেখব না, বরং ইসলামিক অর্থকে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমি আমার বক্তৃতা শুরু করছি। স্বাধীনতার আসল অর্থ। ইসলামের স্বাধীনতা মানে শুধুমাত্র শত্রু শৃঙ্খল থেকে মুক্তি পাওয়া না, বরং হৃদয় ও আত্মাকে আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব থেকে মুক্ত করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওমান খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সকল জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরাতুজ জারিয়াত আয়াত নম্বর 56। তাহলে আমরা শুধু আল্লাহরই গোলাম, আর অন্য কারণ না। প্রকৃত স্বাধীনতা তখনই পাওয়া যায় যখন আমরা অন্যায়, জুলুম, শিরক এবং কুফরির হাত থেকে নিজেকে বের করে ইসলামের প্রকৃত আলোকে জীবন পরিচালনা করি। আমাদের দেশের স্বাধীনতা। আমাদের ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পেতে বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে। হিন্দু, মুসলিম, শিখ তারা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে সংগ্রাম করেছেন। আলেম, উলেমা, সাধারণ মানুষ, সৈনিক এরা নিজের জীবনকে উৎসর্গ করেছেন। মৌলানা আবুল কালাম আজাদ, উলেমা হিন্দ এবং অজ্ঞাত অনেক মুসলিম স্বাধীনতা সংগ্রামী নিজের দেশের জন্য নিজের জানকে কোরবান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করে সে শহীদ। যেমনভাবে নিজের সম্পদ রক্ষা একটা শাহাদাতের সমান, ঠিক তেমনই নিজের দেশ, নিজের স্বাধীনতা রক্ষা করা ইসলামের দৃষ্টিতে এক মহৎ কাজ। স্বাধীনতা মানে যা খুশি করা নয়। ইসলামের স্বাধীনতা মানে নিয়ম, নৈতিকতা মধ্যে থেকে আল্লাহর আদেশ মেনে চলা। তাহলে চলুন আমরা কিছু দায়িত্ব নিয়ে আলোচনা করি। শিক্ষায় উন্নতি করা, কারণ কোরআনে আল্লাহ তাআলার প্রথম আদেশই ছিল ইকরা, পড়ো। নৈতিকতার বজায় রাখা, সমাজে শান্তি বয়ে আনা, দুর্বলদের সহায়তা হওয়া, এতিম, অনাথ এবং দুর্বলদের সাহায্য করা, আমাদের দেশকে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরের জন্য বলেছিলেন, হে মক্কা, আমি তোমাকে কত ভালোবাসি, যদি তোমার লোকজন আমাকে বের না করে দিত তাহলে আমি তোমাকে ছেড়ে কখনো আসতাম না। তাহলে চলুন আজকের দিনে আমরা একটি শপথ করি, আমরা শুধু পতাকার রং নয়, এর অর্থকে রক্ষা করার চেষ্টা করব। ত্যাগ, ঐক্য, সত্যবাদিতা, পরিশ্রম এগুলো আমাদের জীবনে ধারণ করার চেষ্টা করব। আমরা এমন মুসলিম হব যা দেশে গৌরব বয়ে আনে এবং সমাজে শান্তি বয়ে আনে। হে আমার সহপাঠী, স্বাধীনতা আল্লাহর এক বড় নিয়ামত। এই নিয়ামত থেকে শুকর আদায় করতে হলে আমাদের জীবনকে সুন্নাহ ও কোরআন অনুযায়ী সাজাতে হবে। এভাবেই আমরা প্রকৃত অর্থ রক্ষা করব, স্বাধীনতা ও সফলতা দুনিয়া আখিরাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।